হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে দেখাবো অল্প কাপড় দিয়ে কিভাবে বেশি লম্বা ঝুলের কাপড় আপনারা তৈরি করবেন। আর দেখুন আমাদের ঝুল আছে এখানে আটত্রিশ ইঞ্চি পরিমাণ, আমার ঝুল লাগবে হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি পরিমাণ। এই পাঁচ ইঞ্চি পরিমাণ আমি কিভাবে মানে এখানে জোড়া দিব বা কিভাবে পাঁচ ইঞ্চি কাপড় নিয়ে আমি কাজটা করব সেটাই মূলত আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। তো প্রথমে আমার উপরে যে পাঁচ ইঞ্চি পরিমাণ আমার অবশিষ্ট লাগবে বা এক্সট্রা লাগবে, সেই পাঁচ ইঞ্চি পরিমাণ আমি বাদ দিয়ে চোদ্দো ইঞ্চিতে একটা মার্কিং করব। সাড়ে একুশ ইঞ্চি বা বাইশ ইঞ্চি বা বিশ ইঞ্চি, যার যতটুকু ফাড়া দরকার সেই ফাড়াতে একটা মার্কিং করব। আর নিচে যে ঝুলটা আমার তেতাল্লিশ ইঞ্চি, সেই তেতাল্লিশ ইঞ্চি পরিমাণে আমরা একটা মার্কিং করব। মানে এখানে তিনটা মার্কিং মূলত হয়, চোদ্দো ইঞ্চিতে বা তারপর বিশ ইঞ্চি বা একুশ ইঞ্চিতে, আর হচ্ছে ঝুলের অংশে। তো আমি উপর থেকে যে সাড়ে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি পরিমাণ আমার বাদ দিল, সে বাদ দিয়ে আমি এখানে বগলের অংশটা নিলাম। তো বগলের অংশটা আমি সাত ইঞ্চি পরিমাণ নিচ্ছি, মানে পুট গলা যেটা বলে, পুটও আমার সাত ইঞ্চি পরিমাণ আর বগলও আমার সাত ইঞ্চি পরিমাণ, সেটা আমি জাস্ট মার্কিং করে নিলাম। তো মার্কিং করার পর এখানে হচ্ছে দেখুন উপর থেকে সাড়ে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে আমি এখানে আমার বগলের মাপটা আর হচ্ছে পুটের মাপটা নিয়েছি। এখন বডি হচ্ছে আমার এখানে সাড়ে বাইশ ইঞ্চি, মানে দুই ভাগে সাড়ে বাইশ ইঞ্চি পরিমাণ আসে, আর এক ভাগে আসে এগারো ইঞ্চি তিন পয়েন্ট, আমি সেটাকে মার্কিং করলাম। তো বগলের অংশটাই আমি মার্কিং করতে হবে। এরপর চোদ্দো ইঞ্চিতে আমার যে আসে সাড়ে একুশ ইঞ্চি বা একুশ ইঞ্চি পরিমাণ আসে, সেটাকে দুই ভাগের এক ভাগ করলে যা হয় ধরেন সাড়ে দশ ইঞ্চি পরিমাণ আসে, সেইটা নিব। আর এখানে হচ্ছে হিপের অংশ বা হচ্ছে আপনার যে ফাড়ার অংশে, ফাড়ার অংশে আমার হচ্ছে সাড়ে তেইশ ইঞ্চির মতো। তো এখানে যেটা আসে আপনার সাড়ে দশ আসে বা এগারো আসে, মানে আপনার দুই ভাগের এক ভাগ করে যেটা আসবে সেটা নেবেন। মেজারমেন্ট আপনাদের মতোই থাকবে। আমি জাস্ট এখানে কিভাবে কাপড় জোড়া দিয়ে এই কাজটা করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমার সাইডে সাইডে ঘেরের অংশ কম আছে, আমার তেরো ইঞ্চি পরিমাণের মতো আছে। তো আমি তেরো ইঞ্চি পরিমাণ মার্কিং করে হাফ ইঞ্চির মতো আমার কাপড় বেশি থাকলো, আর সেটা দিয়ে আমি কাজটা করব। এখন আমি আমার মেজারমেন্টগুলো যে দাগগুলো দিয়েছিলাম দাগগুলো মিলিয়ে নিব। দাগগুলো মিলিয়ে নেওয়ার পর আমি হচ্ছে এটা কাটিং করে নিব। আর একদিকে হচ্ছে স্কেলটা প্রথমে কার্ভ করে নিতে হয়, মানে বডির অংশে কার্ভ থাকে আর পরবর্তী অংশ হচ্ছে লুজ থাকে, এই জন্য আমি এটা উল্টে নিয়ে দেন হচ্ছে কাজটা করছি। আর যে হাফ ইঞ্চির মতো আমার অবশিষ্ট বা এক্সট্রা ছিল সেই হাফ ইঞ্চির মতো কাপড় আমি রেখে এটা আরেকটা সেলাই মানে সেলাইয়ের জন্য মার্কিং করে নিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। মূলত মেন কথা হচ্ছে আপনাদের কামিজ যেভাবে করে কাটিং করতে হয় বা মাপ দিতে হয় সেভাবে করে আপনারা জাস্ট মাপ দিয়ে নেবেন, আর উপরের অংশে জাস্ট জোড়া দিয়ে কাজটা করবেন। এক্ষেত্রে আপনাদের বডির অংশ বা কাপড়টা যদি তেরসা হয় সেক্ষেত্রেও সেমভাবে করবেন। আর এর একটা টিউটোরিয়াল আমি আমার চ্যানেলে আপলোড করব।
এটা দেখলে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন। আর ঝুল কম হলেও উপরে আপনারা জোড়া দিতে পারবেন। এটা হচ্ছে শুধুমাত্র তেতাল্লিশ ইঞ্চি লম্বার জন্য না, এটা যদি পঁয়তাল্লিশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি লম্বাও হয় আপনারা এভাবে করে জোড়া দিতে পারেন। দেখুন আমার সাইড থেকে একটু কাপড়ও বাঁচিনি, একটু কাপড়ও আমার সাইড থেকে বাঁচিনি। এখন আমি কি করব, আমি এই যে চিকন চিকন যে কাপড়গুলো বেঁচে গেছিলো সেই কাপড়গুলো আমি জোড়া দিয়ে কাজটা করব। আমার যেহেতু একটু কাপড় নেই এজন্য আমি এই কাজটা করতে বাধ্য হচ্ছি। আপনার যদি, যদি কাপড় থাকে সেক্ষেত্রে আপনারা একবারে একটা বড় কাপড় নিয়ে কাজটা করবেন। আমার যেহেতু একটু কাপড়ও বাড়তি নেই, এই দেখুন টুকরা টুকরা কাপড়গুলো বাড়তি আছে। আমার এখানে দুইটা পার্টেই জয়েন্ট করা লাগবে। তো দুইটা পার্টে জয়েন্ট করতে গেলে আমার এখানে চওড়া কাপড় লাগবে, আমার সাড়ে তিন ইঞ্চির মতো চওড়া, যেহেতু আমার এক পার্টে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ থাকে, সাড়ে তিন ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিয়ে আমার হচ্ছে কাজটা করতে হবে। এর জন্য আমার এই টুকরা কাপড়গুলো জোড়া দিয়ে কাজটা করতে হবে, যেটা খুবই সময় সাপেক্ষ প্লাস অনেক সময় লাগবে। যেহেতু সাত ইঞ্চি পরিমাণ আমার হচ্ছে আমি ফুট পুট গলার অংশ রেখেছি, তো আমার গলা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, বাকি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ থাকে, সেটা হচ্ছে আমার জোড়া দিতে হবে। তো এই কাপড়টা রাখলাম। এখন আমি হাতাটা কাটিং করবো। আমার দেখি আমার হাতাটাই জোড়া পড়ে কিনা, অবশ্যই জোড়া পড়বে। দেখুন সাইডে আমার কম কাপড় আছে, এই জন্য আমি কম কাপড়টাকে উপর দিকে রেখেছি। আর আমি হচ্ছে কাপড়টাকে প্রথমে দাগ দিয়ে নিলাম কতটুকু কাপড় আছে। এখন আমি মেজারমেন্ট করব। এখানে আমার লম্বা যতটুকু আছে আঠারো ইঞ্চি পরিমাণ, সো আঠারো ইঞ্চি পরিমাণ আমি নিব। আর উপর থেকে মানে আপনাদের যে মোহরির অংশ সেই মোহরির অংশ নেবেন, উপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে ডাউন দিবেন। ডাউন দেওয়ার পর এখানে দেখুন কাপড় সাড়ে তিন ইঞ্চিতে পরিমাণই আমার আছে, আর বেশি কাপড় নেই, তাহলে আমার কাপড়টা এখানে জোড়া পড়বে। তো আমি এখানে সাড়ে আট ইঞ্চিতে একটা দাগ দিলাম, সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিলাম। দেওয়ার পর এই কাপড়টাকে আমি কাজটা মিলিয়ে নিলাম। এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখেছি, উপর থেকে কার্ভ করে দিয়েছি। এই হাতার অংশটা মানে সেলাই টিউটোরিয়াল, কাটিং টিউটোরিয়াল আলাদাভাবে আপলোড করা আছে, এই জন্য আমি ভালো করে দেখাচ্ছি না। আপনারা চাইলে এই ডিজাইনের হাতাটা কিভাবে, এখানে খুব সুন্দর একটা ডিজাইন করেছি, এই ডিজাইনের হাতাটা আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন। এরপর আমি আমার মেজারমেন্ট বা দাগ অনুযায়ী আমি এটা কেটে নিব। আর অবশ্যই অবশ্যই দাগ অনুযায়ী কাটবেন। কাটার পর মিডিল পয়েন্টটা আমি কেটে নিচ্ছি। এখন দেখুন সাইড থেকে আমার এই কাপড়টা শর্ট পড়েছে। এখন এই কাপড়টা শর্ট পড়ার ফলে আমার হাতাটা এখানে আমার জোড়া পড়বে। তো এই হাতাটা, হাতার কাপড়টাকে আমি একটা টুকরা কাপড়কে সোজা সাইডে রেখে
কেটে নিলাম। এখন আমার হচ্ছে দেখুন মিডিল পয়েন্টে আমি আরেকটা কাপড় জোড়া দিয়ে আমি কাজটা করেছি। এই যে এই সাইডটা আমার জোড়া পড়েছে, ওই ওই বাকি সাইডটাও জোড়া পড়েছে। মাঝখানে আমি কাপড়টা রেখেছি, এটা হচ্ছে আমার জাস্ট হচ্ছে গলাটা বসানোর সুবিধার্থে আমি এটা করেছি। আর সম্পূর্ণ অংশটা আমার এভাবে জোড়া পড়েছে। এরপর আমি গলার অংশটা দুইটা অংশ সেমভাবে করে নিয়েছি, জোড়া জোড়া অংশ এভাবে করে করে গলাটা এখানে চাপ সেলাই দিয়ে নেব, আর সাইড থেকে আবার চাপ সেলাই দিয়ে নিলে আমার পুরো কাজটা অলমোস্ট রেডি। আমার পুরো গলার অংশ বা ঘাড়ের অংশ সম্পূর্ণ অংশটাই আমার জোড়া পড়েছে। আপনারা মানে অবশ্যই দেখে বুঝতে পারছেন এই সাইড থেকে সব কিছু জোড়া বোঝা যাচ্ছে। তো এভাবে করে আমি পুরো অংশটা সেলাই করে নিব। সেলাই করার পর হচ্ছে এরপরে আমার যে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা গলার অংশ থাকে সেটাও সেলাই করে নিব। আর এই পুরো গলার অংশের কাপড়টাও আমার হচ্ছে অন্য জামার কাপড় দিয়ে করা লেগেছে, যেহেতু আমার এই কাপড়ের কোনো টুকরা বাসেনি এজন্য আমি এই কাজটা করেছি। আমার কাছে কালো কাপড় ছিল না সেজন্য আমি এই কাজটা করেছি। আপনাদের কাছে যদি কালো কাপড় বা লাল কাপড় থাকে তাহলে আপনারা সেই কাপড় দিয়ে এই এরকম মানে আপনাদের ম্যাচিং করে এই কাজটা করবেন। এখন দেখুন আমার কত সাইডে জোড়া পড়েছে, গলার এই সব সাইডগুলোই আমার জোড়া পড়েছে। তো কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।